শেষ দুই ওভারে জয়ের জন্য BANGLADESH এর প্রয়োজন ছিল ১৬ রান। ১৯তম ওভারে সাইফুদ্দিনের ব্যাটে ছক্কা চারে ১৩ রান তুলে BANGLADESH. ফলে শেষ ওভারে সমীকরণ দাঁড়ায় ৩ রানে। ২ বল হাতে রেখেই জয়ের সেই সমীকরণ মিলিয়েছে BANGLADESH. ৪ উইকেটে জয় সিরিজে সমতায় ফেরল স্বাগতিকরা। চট্টগ্রামে টসে জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৭০ রান করে IRELAND. দলের হয়ে সর্বোচ্চ ৪১ রান করেছে টাকার। জবাবে ১৯ ওভার ৪ বলে ৬ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় BANGLADESH. টাইগারদের হয়ে ৫৭ রান করেছে liton Das. বড় লক্ষ্য তারায় শুরুটা ভালোই করেছিল BANGLADESH, তবে ৭ রান করে রান আউটে ফিরতে হয় তানজিদ তামিমকে। তাতে ২৬ রানে ভাঙে BANGLADESH এর উদ্বোধনী জুটি। তামিম দ্রুত ফিরলেও আরেক ওপেনার পারভেজ হোসেন ইমন দারুণ ব্যাটিং করেছে। ২৮ বলে ৪৩ রান এসেছে তার ব্যাট থেকে। ৩-এ নেমে ৫০ পেয়েছে liton Das. এক প্রান্ত আগলে রেখে দায়িত্ব নিয়ে ব্যাটিং করেছে অধিনায়ক। ৩৪ বলে ৫০ করেন তিনি। সব মিলিয়ে ৩৭ বলে ৫৭ রান এসেছে তার ব্যাট থেকে। মিডল অর্ডারে তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহানরা দ্রুত ফিরলে কিছুটা হলেও জয় নিয়ে শঙ্কা জাগে। তবে শেষ দিকে ৭ বলে অপরাজিত ৭ রানের ইনিংসে সেই শঙ্কা উড়িয়ে দেয় সাইফুদ্দিন।